মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ সাজিদুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ ফাহিম মাহমুদ, মোহাম্মদ কাউসার আহমদ, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আশিকুজ্জামান, মোহাম্মদ হুজাইফ আহমদ, মোহাম্মদ শাহাদ হোসেন শামীম, মোহাম্মদ আশরাফুল ইসলাম, মোহাম্মদ সামিদ হাসান, মোহাম্মদ মেহেদী হাসান, মোহাম্মদুল্লাহ, মোহাম্মদ আরাফ ভুইয়া, মোহাম্মদ সাফায়েত দেওয়ান, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ ইয়াসিন আরাফাত, মোহাম্মদ সালামউদ্দিন তুহিন, মোহাম্মদ শাব্বির আহমদ, মোহাম্মদ সিয়াম আহমদ, মোহাম্মদ জুবাইর আহমদ, মোহাম্মদ আবু নাইম, মোহাম্মদ আবিয়াত কবির আবিয়াত, মোহাম্মদ ইসমাইল খান, মোহাম্মদ উমায়ের। হাফেজ মিকদার হুসাইন বিন আখতারুজ্জামান, শাহজালাল বিন আব্দুল হালিম, ওমর ফারুক বিন আল আমিন, আব্দুর রহিম বিন ইব্রাহিম, রাহাত বিন ফরহাদ আলী, জাহিদ হাসান বিন আইয়ুব আলী, জাকির হোসেন বিন সানোয়ার হোসেন, আশিকুর রহমান বিন হাসানুজ্জামান।
হোসেন ভাই, আপনি
মোহাম্মদ জুনায়েদ বিন গুলাম মাওলা, মোহাম্মদ সফিউল ইসলাম বিন জয়নাল আবেদিন, মোহাম্মদ ইয়াসিন আরাফাত বিন মনির হোসেন, মোহাম্মদ নূর মোহাম্মদ বিন মোহাম্মদ আবু বকর সিদ্দিক বিন আমিরুল ইসলাম, মোহাম্মদ আবির হোসেন বিন আতাউর রহমান, মোহাম্মদ তামজিদ হাসান বিন আমিরুল ইসলাম, মোহাম্মদ তাহসিন বিল্লাহ বিন জাহিদুল ইসলাম, মোহাম্মদ ইউসুফ বিন উসমান গনি।
এদিকে একটা ছেলে দেন নাকি আর কো আসো আগাও।
মোহাম্মদ রাকিবুল ইসলাম বিন মুশাররফ হোসেন, মোহাম্মদ জুনাইদ আহমদ বিন আবুল কালাম আজাদ। এবছর আমাদের জামিয়া বালক শাখা থেকে সর্বমোট 50 জন হাফেজ এবছর দস্তার হেফাজত গ্রহণ করছে। আমরা সকলে দোয়া করি আল্লাহ পাক যেন এনাদেরকে সারা বিশ্বে
বাচ্চাদের পাগড়ি হওয়ার পরে অভিভাবক, সম্মানিত অভিভাবকরা আছেন, আপনারা লাইন ধরবেন। আপনারাও আলহামদুলিল্লাহ আপনাদের সম্মাননা আমাদের বুজুর্গদের হাত থেকে নেবেন। আপনারা রেডি করেন, ব্যাগ রেডি করেন। আপনাদের জন্য একটি রুমাল আছে, আপনার তসবিহ আছে, ডায়েরি আছে, ক্যালেন্ডার আছে না? আলহামদুলিল্লাহ, আপনাদেরকে এগুলো হাদিয়া দেওয়া হচ্ছে। আল্লাহ কবুল করেন। জি জি, সবার নাম পড়া হয়েছে? হ্যাঁ, একটু পরে। জি, মেয়েদের, আমি আপনাদের কাছে বিশেষভাবে দোয়া চাইতেছি আমাদের সম্মানিত আসাতিজায়ে কেরাম, তাহফিজ বিভাগ। আমাদের এই বছর তাহফিজ বিভাগে ছাত্র সংখ্যা ছিল 330। আলহামদুলিল্লাহ, প্রায় 20 জন উস্তাদের মাধ্যমে হেফজখানা পরিচালিত হয়। আমাদের প্রত্যেকটা উস্তাদের জন্য আপনারা দোয়া করবেন। বিশেষভাবে হেফজখানার জিম্মাদার হাফেজ মাওলানা সাব্বির আহমদ শাহ হুজুর, তার জন্য দোয়া করবেন। অনেক মেহনত করতেছেন হেফজখানা নিয়ে, আল্লাহ যেন আরো খুব বেশি করে কবুল করে। জি, সকল বাচ্চাদের মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিশাল জামাত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার জীবনে সর্বপ্রথম আমি যখন সিরাজগঞ্জে কুলফি মাদ্রাসায় যখন একবার মাহফিলে গেছিলাম, বারান্দার মধ্যে দাঁড় করাইছেন 56 জন। আমি দেখে খুব কান্না করছিলাম যে আহারে, আমাদের মাদ্রাসায় এরকম হইতো। আলহামদুলিল্লাহ, এবছর 50-এ গেছে। আপনারা আগামীতে দোয়া করেন, 100 জন হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। যে অভিভাবকরা একটু লাইন আছেন, অভিভাবকরা লাইন ধরেন, আপনাদের নামটা একবার পড়া হয়েছে, আর আমরা না পড়ি, খালি নেন, আপনারা গ্রহণ করেন। আমাদের ব্যাগ, হ্যাঁ, ব্যাগ দেন, ব্যাগগুলো দিয়ে দেন। আবার পাশে কেন? না, ছাত্ররা পাগড়ি দেওয়ার জন্য ছাত্ররা, অভিভাবকরা একটু লাইন ধরেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ?